মমিন।
জি ভাই।
কই? ওই যে তোমার লগে কাজ করতে হয় হেল্পারটা কই?
রায়হান।
হ্যাঁ, আমারও তো কলও দেয় নাই।
রায়হান তো গেছে গা। কল দিছে না?
না। কি এক যন্ত্রণা, এই যন্ত্রণা আর কত বুক করবো কত। তোমার ক্লাসে আগের বার যে একজন গেছিল গা?
আপনার ফুফাতো ভাই না?
হ্যাঁ।
হ্যাঁ, খেয়াল আছে তো।
দেখেন এইভাবে আসলে কিভাবে কন্ট্রাক্টারি করবেন। কিছুদিন আগে আমার এক ফুয়াতো ভাই বাড়িতে আনছিলাম, অনেকেই জানেন যে আমি চট্টগ্রামে কন্ট্রাক্টারি করি। বাড়ি থেকে আনছিলাম নি, কাজ কাম করা তো অত সহজ না, কষ্ট আছে কাজ কাম করা, কাজ করতে একটু কষ্টই লাগে। হঠাৎ করে বাড়িতে চলে যাবে, আমাকে বলে নাই। আমি আসলে শহর থেকে অনেক দূরে গেছি গা, রাঙ্গামাটি গেছি গা। ও চলে গেছে, সাইডেতে চলে গেছে, কাজ করে নাই। হ্যাঁ, সাইডেতে চলে গেছে, কাজ করে নাই। তোমার খেয়াল আছে তো মনে হয়?
খেয়াল তো আছে।
আমরা রাঙ্গুনিয়া গেছিলাম গা, রাঙ্গামাটি রইলেন রাঙ্গুনিয়া, ওই যে দামারিয়াট কাঞ্চননগর, খেয়াল আছে?
খেয়াল আছে।
ও চলে গেছে, বুঝছেন, আমাকে কিছু বলে নাই, না বলে চলে গেছে। তো ওই এলাকায় আসলে নেটওয়ার্ক থাকে না। ও বাড়িতে কল দিছে, ও যাইতেছে গা যায়, কিন্তু বাড়ি থেকে আমার সাথে যোগাযোগ করতে পারে নাই। কিন্তু ঘটনাটা হচ্ছে যে যাওয়ার সময়, চট্টগ্রাম থেকে যাওয়ার সময় ও বটতলী রেল স্টেশন হয়ে গেছে। রেল স্টেশনে যখন গেছে তখন রেল স্টেশনে কিন্তু মোবাইল ছোড়া থাকে, বুঝছেন, অনেক সময় অনেক মোবাইল ছোড়া থাকে, ওর হাত থেকে মোবাইলটা নিয়ে গেছে। এটা আসলে আমিও জানি না, ওর বাড়ির মানুষও জানি না। তো বাড়িতে জানাজানি হইলে যে হঠাৎ করে কল দিল নি বাড়িতে, ওই যে মোবাইল চুরে নিচে যাওয়ার, মোবাইলের ভিতরে তোর নাম্বারে নাম লেখা আছে, মনে করেন ভাইয়ের নাম্বারের নাম লেখা আছে যে বড় ভাই, মামা, খালু, এটা নাম্বার লেখা থাকে না। চুরায় চুরি করে তো মোবাইল নিচে নিচেই, সাথে সাথে তার বড় ভাইরে কল দিছে। বড় ভাইরে কল দিয়ে বলতেছে যে আপনার ভাই তো অ্যাক্সিডেন্ট করছে, আপনি কি ওর বড় ভাই, যার মোবাইল তার বড় ভাই? ও তো বলছে হ, যে আমি তো বড় ভাই। ও কই, কত অ্যাক্সিডেন্ট করছে, ওর কথা শুনেন। ওই যে আরো তো হ্যার লোক আরো সুরায়ের পার্টি আছে না, ওরা এনে মোবাইল ধরে ও আ এরকম করতেছে। তার ভাই তো ঠিকই মনে করছে যে তার ভাই বোধহয় অ্যাক্সিডেন্ট করছে। পরে কইছে তাহলে আপনি হাসপাতালে নেন। হ্যাঁ, তার কাছে টিয়া নাই, ও বাড়িতে টিয়া ভাড়াইছে, বুঝছেন, বাড়িতে টিয়া ভাড়াইছে। টিয়া ভাড়ানোর পরে হাসপাতালে নিতেছে। আর বিভিন্ন আত্মীয় স্বজনরে ওই সুরায় কল দেয় যে অ্যাক্সিডেন্ট করছে, মামারে কল দেয়, ভাইয়েরে কল দেয়। এভাবে কল দিতে দিতে ওরাও বাড়িতে টিয়া ভাড়া। এদিকে আবার আমার সাথে যোগাযোগ করতে পারতেছে না, যেহেতু আমি নেটওয়ার্কের বাইরে, হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করতে পারতেছে না। সন্ধ্যাবেলা আবার আমাকে কল দিছে, তখন আমি যেহেতু শহরের ভিতরে ঢুকে গেছি, কল দিছে, কয় এরকম এরকম ঘটনা, ও তো অ্যাক্সিডেন্ট করছে, আপনি খবর রাখেন না। অলরেডি তো কন্ট্রাক্টরের উপর রাগ থাকে, যখন বাড়িতে কেউ যেতে গাছায় সাইড থেকে, হ্যাঁ, মনে করে কন্ট্রাক্টর বোধ ভালো না, ওর এখান থেকে চলে আসতেছে। আসলে তো কাজ করতে পরিশ্রম লাগে।
পরে আসলে ওরাও টাকা পাঠাইছে। অ্যাক্সিডেন্টটা কোন জায়গায়? অ্যাক্সিডেন্টটা হচ্ছে কুমিল্লা। তা আমার সাথে একজন আমার আরেকটা ওই যে ইয়েতে সিলেটের তাজিবুল ছিল, তাজিবুলের শ্বশুর বাড়ি আবার কুমিল্লা। সুরায় কইছে ঘটনাটা ঘটছে কুমিল্লা স্টেশনে। তে ও ওর শ্বশুর বাড়িতে কল দিছে, ওর বরগিরি আবার একটা কুমিল্লা তে আপনার ওই হাসপাতালে চাকরি করে। ওর বরগিরি কল দিয়ে কইছে দেখেন তো হাসপাতালে একটা ট্রেনে কাটা রুগী আইছে নি কিনা। আয় দেখে আসলে কিছুই নাই। এর ভিতরে বাড়ি থেকেও টাকা পাঠাইছে, বিভিন্ন জায়গায় থেকে সুরার কাছে টাকা পাঠাইছে। হ্যাঁ, ও আবার মোবাইল চুরি হয়ে গেছে যে বাড়িতেও কল দেয় নাই, কল দিয়ে জানায় নাই। বাড়ির একটা নাম্বার তো অবশ্যই মুখস্থ রাখা লাগে, যে কোনো একটা নাম্বার আপনার পরিচিত আপনজনের নাম্বার একটা মুখস্থ রাখবেন, আর না হয়তো এরকম ঘটনা আপনার সাথে ঘটতে পারে। পরে ও আবার আসলে কাউকে কল দেয় নাই। সন্ধ্যাবেলা যেহেতু আমার কল দিছে, বিস্তারিত জানি না, আমি মানা করলাম যে আর একটা টাকাও পাঠায়েন না, হয়তো বা মোবাইলটা চুরি হয়েছে এরকম কিছু হতে পারে, যার ফলে এই ঘটনাটা ঘটতেছে। পরের দিন সকালে কিন্তু ঠিকই ও বাড়িতে গেছে, ও আসলে বাস্তবে কিছু জানে না। এই জন্য আসলে ভিডিওটা করা। যারা আমরা বিল্ডিং ডিপার্টমেন্টে কাজ করি, আমরা দেশ বিদেশে যাই, যদিও কোনোদিন আপনার কাছ থেকে এরকম মোবাইল চুরে নিয়ে যায়, সাথে সাথে আপনার আত্মীয় স্বজন যারা আছে এক দুজনকে জানিয়ে দিবেন, আর না হলে তো কিন্তু আত্মীয় স্বজনরাও হয়রানি হওয়ার সুযোগ থাকে। আজকেও আমার এখান থেকে একজন গেছে গা, হয়তোবা গেছে, বালবালা মতো যাবে।